Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel KomolsHeaven. Also welcome to Darianagar Cox's Bazar. আমরা এখন আছি দরিয়ানগর সি ভিউ পার্কের পাহাড়ের উপরে। কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়কের পাশে অবস্থিত দরিয়ানগর সি ভিউ পার্ক, আর এর সামনেই রয়েছে দরিয়ানগর সমুদ্র সৈকত। পাহাড়, গুহা, ঝর্ণা এবং সমুদ্রের মিলিত দৃশ্য এই সৈকতকে করেছে অনন্য। সমুদ্রের নীল জল এবং সবুজে ঘেরা পাহাড়ের এক মনোরম দৃশ্য এই সৈকত থেকে দেখা যায়। বিশেষ করে সূর্যাস্ত দেখার জন্য এটি একটি জনপ্রিয় স্থান। দরিয়ানগরের শান্ত ও মনোরম পরিবেশের পাশাপাশি এর মূল আকর্ষণ হল পাহাড়ের উপর থেকে বঙ্গোপসাগরের মনোমুগ্ধকর দৃশ্য দেখা, যা এখন আমরা উপভোগ করছি। এখন আমরা আছি দরিয়ানগর সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকত থেকে একসাথে পাহাড় এবং সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। এই সৈকতে তুলনামূলকভাবে বেশ নিরিবিলি পরিবেশ রয়েছে এবং এখানে প্যারাসেলিং করার ব্যবস্থাও রয়েছে। আমাদের সাথে আপনারাও উপভোগ করুন দরিয়ানগরের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য।
কক্সবাজার শহর থেকে মেরিন ড্রাইভ ধরে হিমছড়ি যাওয়ার পথে দরিয়ানগর অবস্থিত। কক্সবাজার শহর থেকে অটোরিকশা বা সিএনজি ভাড়া করে অথবা টেকনাফগামী গাড়িতে করে দরিয়ানগরে আসা যায়। Video টি দেখার জন্য ধন্যবাদ। Please subscribe my channel KomolsHeaven. Allah Hafiz.